আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আধুনিক পদ্ধতিতে সরিষা চাষ পদ্ধতি, ফলন হবে বাম্পার ইনশাআল্লাহ। মূল ভিডিওতে চলে যাব, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। চলে আসলাম মূল ভিডিওতে। দর্শক, সর্বপ্রথমে বলবো সরিষা রোপণের সঠিক সময় মূলত কার্তিক মাসের পনেরো তারিখ থেকে অগ্রহায়ণ মাসের পনেরো তারিখের মধ্যে হলে খুবই ভালো হয়। চাষ পদ্ধতি, জমি তৈরি, সর্বপ্রথমে জমি তৈরি করতে হবে। জমি তৈরি করার সবগুলো জমি তৈরি করার আগে সবগুলো সার বা একটি চাষ দেওয়ার পরে সবগুলো সার একসাথে মিশিয়ে জমিতে ছিটাতে হবে এবং প্রথম এবং প্রথম চাষ দেওয়ার পর সরিষা ভালো করে সব জায়গায় ছিটিয়ে আরও দুইটি চাষ, মোট তিনটি চাষ দিলে ভালো হয়। এখন জানাবো এক বিঘা মানে তেত্রিশ শতাংশ জমিতে কতটুকু এবং কি কি সার দেব। দর্শক, তেত্রিশ শতাংশ জমিতে কতটুকু এবং কি কি সার প্রয়োগ করব? ডিএপি বিশ কেজি, পটাশ বিশ কেজি, ইউরিয়া বিশ কেজি, জিপসাম বিশ কেজি, জিঙ্ক এক কেজি, বোরন এক কেজি ও হরমোন দুই কেজি। আপনি ইউজ সালফার ইউজ করতে পারেন। আমি পাঁচ কেজি সালফার ইউজ করেছি। এখন সবগুলো সার একসাথে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে আমি সবগুলো চাষের আগেই আগের দিন সন্ধ্যার সময় জমিতে ছিটিয়ে দিয়েছি এবং পরের দিন সকালে পাওয়ার টিলার দিয়ে চাষ দিয়েছি। যখন একটি চাষ হয়ে গেছে তারপরে আমি বাড়ি চোদ্দো চার সারি এই সরিষা তেত্রিশ শতাংশের জন্য দেড় কেজি সুন্দরভাবে ছিটিয়ে দিয়েছি। তারপরে আরও দুইটি চাষ দিয়েছি। আপনি যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনার জমিতে আপনি পাওয়ার টিলার দিয়ে চাষ দেওয়ার পরে মই দিতে পারেন, আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে মই দেওয়ার দরকার নাই। ইনশাল্লাহ চার পাঁচ দিন পরে আপনার সরিষার গাছ বের হয়ে যাবে। সরিষার পাতা যখন চার পাঁচটি হয়ে যাবে তখন আপনাকে ভিটামিন ইউজ করতে হবে, স্প্রে, এবং আট দিন পরে আবারও একবার দিতে হবে। আর সরিষার ফুল যখন একেবারে ঝরে যাবে তখন আপনাকে দেখতে হবে যে আসলে কোনো সমস্যা আছে কি না, মানে কোনো কীটনাশক ইউজ করতে হবে কি না। যদি আপনার পোকা ধরে তাহলে কীটনাশক ইউজ করতে হবে। এক্ষেত্রে আমরা ভালো ফলন আশা করব আর কি, যদি ভালো করে কীটনাশক ইউজ করা যায়। তো দর্শক, যখন চার পাঁচ পাতা হয়ে যাওয়ার পরে যে আমরা ভিটামিনগুলো ইউজ করি সেগুলো অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।